আসসালামু আলাইকুম ভিউর্স নতুন একটি ব্লগে আপনাদেরকে স্বাগতম আজকে আমরা একটা এক্সক্লুসিভ কম্বো দেখব আপনারা যারা হোয়াইটনিংয়ের জন্য প্রোডাক্ট খুঁজছেন এবং একটা বিশ্বস্ত কম্বো খুঁজছেন যেটা হানড্রেড পারসেন্ট কাজ হবে এরকম একটা কম্বো এবং ডক্টর ড্রেভ সবাই চিনেন তার এটার প্রতি সবার বিশ্বস্ততা অনেক বেশি তো সম্পূর্ণ কম্বোটা খুবই মানে খুবই কার্যকরী এবং এই কম্বোটা কোথায় পাবেন সেটা আমি বলে দিচ্ছি

একবার সব পেয়ে যাবেন তো একটু ভাই সামনে আসেন পরিচয় করাই দিই একটা একটা করে তো এখানে ভাই থাকবে একটা হচ্ছে আপনার বডি ক্রিম বডি ক্রিম ডক্টর ডেভিডের পাপায় হাইড্রিং বডি ক্রিম যা ফুল বডি ভিতর থেকে ফসা করতে চান যারা ফুল বডি ভিতর থেকে ফসা করতেন তাদের জন্য এটা ফুল বডিটার জন্য তারপর থাকবে ভাই একটা হচ্ছে আপনার হাইড্রিং সাবান ঠিক আছে একটা ডক্টর ডেভিড ব্র্যান্ডের হাইড্রিং সাবান সবচেয়ে হচ্ছে বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট তারপর থাকবে আপনার হচ্ছে একটা সিরাম 24k গোল্ড সিরাম যেটা আপনার রানী নামে পরিচিত সবাই চিনে আপনার হচ্ছে একটা পাপায়া ফেস ওয়াশ সবচেয়ে বেশ কোয়ালিটি প্রোডাক্ট এখন বর্তমানে অনলাইনে পাপায়া ফেস ওয়াশ বায়োকাল খুবই ভালো খুবই পপুলার ব্রন ম্যাচটা স্প্রেড আউট করে প্লাস স্কিনটা ফসা করে তারপরে পেয়ে যাবেন একটা ভাই

অরিজিনাল তো একদম জিনিসের পরিমাণ কোয়ালিটি ভালো জিনিসটা দেখতে সুন্দর একদম পাপাই পাপাই হার্টিং ক্রিম এটা ভিতর ভাই কোনো কিছু লেখা নাই একদম হুদা বাংলাদেশে তৈরি হয় কারখানাতে আর এটা আমাদের ডাইরেক্ট একদম থাইল্যান্ড থেকে প্যাকেজিং থাইল্যান্ড থেকে আর ভাই ক্রিমের কালারটা দেখেন ক্রিমটা কি জাস্ট কালার একদম ঘন হোয়াইট কালারের ভিতরে সবচেয়ে বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট ঠিক আছে অরিজিনাল পাপাই হার্টিং

যারা ফুল বডিটাকে স্কিনের সাথে ম্যাচ করতে চান তাদের জন্য বডি একটা কম্বো থাকবে এই যে ভাই এটা হচ্ছে বডির জন্য এই সাবান ক্রিম সাবানটা মুখে ইউজ করতে পারবেন চাইলে ফেস ইউজ করতে পারবেন সমস্যা নেই এটা প্রতিদিন রাত্রে বডিটাকে ভালো করে সাবানটা দিয়ে হাত পা গুলো ভালো করে সাবানটা দিয়ে ওয়াশ করে ধুয়ে তারপরে ভাই এই বডি ক্রিমটা ঠিক আছে এই বডি ক্রিমটা হাতে পায়ে ভালো করে ইউজ করবেন হাতে পায়ে ভালো করে দিয়ে দশ পনেরো মিনিট বা পরে শুয়ে থাকবেন এইভাবে ইউজ করবেন শুকানোর পরে শুয়ে থাকবেন এটার সাথে

তারপরে ভাই সুরক্ষিত রাখার জন্য স্কিনটাকে দিয়ে দিলাম একটা সানব্লক একটা সান ব্লক ক্রিম এখন বর্তমানে আপুদের জন্য বেস্ট প্রোডাক্ট ফেমাস একটা প্রোডাক্ট সান যেটা ভিটামিন সেই সময় তো এসপিএফ ফিফটি প্লাস আপনার সানব্লক ভাই হার্ডিং এর কাজ করবে অনেক সানব্লক আছে হার্ডিং এর কাজ করে না এটা আপনার হার্ডিং এর কাজ করবে হার্ডিং সানব্লক সবচেয়ে বেস্ট এটা দিনের বেলা ইউজ করেন যখন কলেজ অফিস ভার্সিটি গেলেন বা অনেক ভাইয়া পুরো চুলার পর রান্না করে স্ক্রিনটা জলা বা অনেকে কাল সাজে তারা এটা ইউজ করে চুলার পর যেতে পারেন কোনো সমস্যা হবে না এটার ভিতর তো এক্সট্রা মেকআপ নেই নরমাল হ্যাঁ না এটা মেকআপ না এটা ডাইরেক্ট সান ব্লক এর কাজ করে ঠিক আছে এটা হচ্ছে ফুল কম্বো তো আমরা সিঙ্গেল প্রাইসটা বলে দেই কম্বো প্রাইসটা বলে দিই আমরা হ্যাঁ আমাদের সিঙ্গেল প্রাইসটা ফেস ওয়াশ হচ্ছে তিনশো আশি টাকা

সাথে আবার আপনার দেড়শো টাকা আর একটা গিফট পেয়ে যাচ্ছেন কুলবজি ক্রিমটা একশো টাকা এটা আপনার একশো টাকায় সেল করি তো আমরা ওই হিসাবে দেড়শো টাকা এটা গিফট করে দিলাম ঠিক আছে এটা দেড়শো টাকা গিফট সাথে আষ্টশো টাকা ডিসকাউন্ট অনলি যারা কম্বোটা নিয়ে যেতেন ডক্টর ডেভিড পাপায় হাইড্রিং কম্বো প্যাকেজ অনলি পেয়ে যাবেন মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা একদম দামা কফার ভাই এতগুলি প্রোডাক্ট হ্যাঁ আর ইউজ পরিমাণ কালেকশন ভাই কালেকশনের অভাব নাই গোডাউনের গোডাউন যারা নিতে চান অবশ্যই আমাদের রিমু নাম্বার থাকবে যারা আমরা ডেলিভারি করে থাকি একবারে হোম ডেলিভারি হাতে প্রোডাক্ট পেয়ে টাকা পেমেন্ট করতে পারেন যারা অর্ডার করছেন থেকে ডেলিভারি চার্জ দেড়শো টাকা বিকাশ বিকে আর ডাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা ডাকার বাইরে দেড়শো টাকা তো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ ঠিক আছে ভাই ধন্যবাদ আপনাকে